Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি তো আজকে খুব খুব খুবই ভালো রয়েছি। সন্দীপ মলি লাইফস্টাইলের আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখো আজকে সকালটা তোমাদের দাদাভাইকে দিয়ে শুরু করলাম। তো তোমরা তো দেখতে পাচ্ছ যে ও বাড়িতে চলে এসছে আর এসেই চা খেতে বসে গেছে। দেখো তো ওকে দিয়ে আজকের মিষ্টি সকালটা শুরু করছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে।
কোথায় যাবে?
তোমাদের দাদাভাই চা খেয়ে নেওয়ার পর কোথায় যেন যাচ্ছে দেখো। আর এই যে আসার সময় কতগুলো ডাব নিয়ে এসছে। তো দেখো তারপর ও ঘুরে আসার পর ও ছাতু খেতে চাইলো, সেই জন্য ওকে এখন ওটাই করে দিচ্ছি। ছোলার ছাতুটা খেতে দিয়ে দিলাম। তো তারপর দেখো এখন হচ্ছে নটা মতো বেজে গেছে ঘড়িতে। তো মেয়েকে তাড়াহুড়ো করে রেডি করিয়ে দিয়েছি। তো এই যে দেখো মার সঙ্গে ও যাচ্ছে। ওর আজকে একটা ড্রয়িং কম্পিটিশান, কম্পিটিশান না মানে পরীক্ষা রয়েছে, ড্রয়িংয়ের পরীক্ষা, সেই জন্য ও তাড়াহুড়ো করে এই যে যাচ্ছে। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, এই যে দেখো রাস্তা ভিজে গেছে, তোমরা তো দেখতে পাচ্ছ, সেই জন্য চার চাকাটা নিয়েই গেল। ওরা তো চলে গেল। তারপর দেখো আমি এখন রান্নাঘরে এসে গেছি আর আমি এখন তালের বড়া বানাচ্ছি। প্রত্যেকবার মাই বানায়, এটা আমার ফার্স্ট টাইম করা, তো জানি না কেমন হয়েছিল, তো এর আগে আমি কখনো করিনি। এই যে দেখো, আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, তারপর মাংসটাও করে নিয়েছিলাম। তো রান্না বান্না হয়ে যাওয়ার পর তো সবাই মিলে খেতে বসে গেছিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো ওরাও চলে এসেছিলো। তো পরীক্ষা হয়ে যাওয়ার পর তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। তো আমার হাতটা এঁঠো ছিল, সেই জন্য ওকে বলেছিলাম যে আমার চুলটা একটু মানে খোপা করে দাও তো। তো দেখো কি করেছে।
খুলবে নাকি টাইট করবে।
দেখা তো দেখো গাইস, এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে ফাইনালি আবার তিনজন একসঙ্গে। বস বেটু বস। এই যে আমি, এই যে বেটি, আর এই যে হচ্ছে বেটির বাবা। এই যে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে আছি রুমে।
পিঠগুলো ঠিক আছে।
আর মেয়ের কাজ হচ্ছে মানে বাবার হচ্ছে হাত পা টিপে দেওয়া, মানে গায়ের গায়ের উপর চলা আর কি, পায়ের উপর।
ম্যাসাজ করে দেওয়া।
তো সেই জন্য আমি ভীষণ খুশি, আজকে সকাল থেকেই ভীষণ খুশি। মানে কি বলবো, তোমরা তো দেখে বুঝতে পারছো।
কি?
তো আমি না ঘুমালে কেউ ঘুমাবে না, তো চলো এখন রেস্ট করি, পরে কথা বলবো। এই ফোনটা।
তো দেখো ফ্রেন্ডস, এখন হচ্ছে বিকেল হয়ে গেছে। তো আমি এখন খাচ্ছি পেয়ারা। তো এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছে অনেক পেয়ারা হয়ে রয়েছে। তো এটা আমাদের যে বড় জ্যাঠা শ্বশুর রয়েছে তাদের বাড়িতে এই গাছটা হয়েছে। তো এই গাছে প্রচুর পেয়ারা হয়ে রয়েছে। তো পাকা দেখে দেখতে পেলাম। তো এই গাছটার তলায় দাঁড়িয়েছিলাম আমি, তো দেখতে পেয়ে পেড়ে নিয়েছি। তোমাদের দাদাভাই এই পুকুরে স্নান করতে এসেছিল, আমি দাঁড়াতে এসেছিলাম ওকে, সেই জন্য দেখতে পেলাম, তো দেখতে পেয়ে পেড়ে নিয়েছি।
হুম, ও চুল বাঁধাটা দেখাও, এই দেখো কত কিউট দেখাচ্ছে। কেমন লাগছে তোমরা গাইস কমেন্ট করে জানিও তো, আমার সোনাকে কেমন দেখাচ্ছে।
তারপর দেখো এদিকে মা চা বানাচ্ছে সবার জন্য, মানে লিকার চা। তারপর চা খেয়ে নিয়েছিলাম। আর এদিকে মেয়ে তার বাবার সঙ্গে বাজারে যাবে, সেই জন্য রেডি হচ্ছে। তো বাজারে কিছু টুকটাক কেনাকাটা রয়েছে ওর, তো ওকে বললাম তুই চলে যা তোর বাবার সঙ্গে, সেই জন্য দেখো রেডি হচ্ছে এখন।
তো দেখো গাইস, এই যে আমি এখন রুমের মধ্যে বসে রয়েছি। না তোমাদেরকে তো দেখালাম যে মেয়ে বাজারে গেছে ওর বাবার সঙ্গে, তো সেই জন্য এখন আর কোনো কাজকর্ম নেই, সন্ধ্যাবেলা এখন বসে রয়েছি। তো রান্না বান্না হবে, এখনও কিছুই হয়নি। ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি, তারপর ভাত হবে আর সবজিটা হবে। তো এখন দেরি করেই বসাবো, তো সেই জন্য এখন বসে রয়েছি। আর হচ্ছে ওরা আসবে, দেখি ওরা আসুক তারপর বসাবো। আর ওরা কি টিফিন খায় সেটাও দেখি তারপর। তো আজকে তো সারাদিন সেরকমভাবে তোমাদেরকে কিছুই দেখাতে পারিনি আর বিশেষ কিছু, মানে তার কারণ হলো তো খুব ভোরবেলাতেই তো মানে তোমাদের দাদা ভাই এসে গেছিলো বাড়িতে। তো আমি ঘুম থেকে উঠেই দেখছি যে মানে ও চলে এসছে। তো আমিও ফোনটা করেছি ওকে যে কোথায় আছে দেখি। তখন এই মানে পৌনে ছটা মতো বাজে ঘড়িতে। তো মেয়ের যেহেতু স্কুল ছুটি ছিল, রবিবার ছিল, সেই জন্য ভেবেছিলাম যে একটু দেরি করে ঘুম থেকে উঠবো। তো সেই জন্য ওকে মানে সকালবেলা ঘুম ভাঙতে ওকে ফোন করেছিলাম যে কোথায় আস মানে রয়েছে দেখি। তো ওকে ফোন করতে ও এমনি মজা করে বলেছিল যে আমি মানে ওখানেই আছি ডিউটিতে, আমার আসা হয়নি। তো তারপর ঘুম থেকে উঠে মানে বেরিয়ে দেখি, বাইরে বেরিয়ে দেখছি যে ও মানে বাইরে দাঁড়িয়ে রয়েছে। তো মানে ও ভীষণ মানে মজা করে, এটাই আর কি। তারপর মানে ঘুম থেকে উঠেই মোটামুটি ওকে দেখতে পাচ্ছি, এরকম ব্যাপার। মানে আজকে ওই জন্য দিনটা ভীষণ ভালো লাগছে আর ভীষণ খুশি আমি আজকে। তো সেই জন্য ও তো কাল অনেক রাত পর্যন্ত ডিউটি করেছিল, তারপর ঘুমও হয়নি। অনেক রাত থেকে উঠে মানে বেরিয়ে এসছে ওখান থেকে বাড়ি আসবে বলে। মানে এমনিতেই তো বাড়ি আসার আনন্দটাই আলাদা, সেই জন্য ওর আর আনন্দে ঘুমও হয়নি। তো সেই জন্য আজকে দুপুরবেলা ও মানে ঘুমিয়ে পড়েছিল আর আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর কাজেরও একটু চাপ ছিল আজকে। তো সেই জন্য আর তোমাদেরকে মানে সেরকম বিশেষ কিছুই দেখাতে পারিনি, কথাও বলতে পারিনি। আর প্রায় টানা চার পাঁচ দিন বৃষ্টি হওয়ার পর আজকে একটু মানে ওয়েদারটা ভালো হয়েছিল, রোদ উঠেছিল। সেই জন্য বাড়িতে মানে যত জামা কাপড় ছিল ভেজা, তিন চার দিন ধরে যত জামা কাপড় কাচা হয়েছিল ভেজা ছিল, সব মানে বাইরে মেলে দিয়েছিলাম। তো সেই জন্য রান্না বান্না এসব, আর মাও বাড়িতে ছিল না, মেয়েকে নিয়ে চলে গেছিলো, ড্রয়িংয়ের এক্সাম ছিল সেই জন্য। তো সেই জন্য চাপও ছিল যে তোমার সঙ্গে আর কথা বলতে পারিনি। তো ভাবলাম এখন বসে রয়েছি, একটু ফাঁকা আছি, তো এখন একটু কথা বলি তোমাদের সঙ্গে, তো আমারও মনটা ভালো লাগবে। তো যাই হোক, তো চলো এখন হচ্ছে মানে এ করছি, এখন রেখে দিচ্ছি, কেন আবার রান্না বান্না হবে। তো রান্না বান্না কি রান্না বান্না হয় তোমাদেরকে চলো পরে দেখাচ্ছি।
তো দেখো গাইজ, আমি এখন এই যে রান্নাঘরে চলে এসেছি রান্না বান্না করতে। তো মেয়েও চলে এসেছে, বাজারে গেছিলো। তো চলো তোমাদেরকে প্রথমে দেখাই যে আমি কি রান্না করছি। এখানে দেখো এই যে ঝিঙেগুলো মানে কষতে বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে আর এই যে চিংড়ি মাছ ভাজা রয়েছে, তো এটা দিয়ে পোস্ত হবে। আর এখানে ডাল রয়েছে, সেদ্ধ করা ডাল হবে। আর ভাত হয়ে গেছে দেখো। আর এটাতে হচ্ছে বিরিয়ানি রয়েছে, কেননা মেয়ে হচ্ছে বাজারে গেছিলো, তো ও বিরিয়ানি খাবে সেই জন্য কিনে নিয়ে এসছে। তো চলো এগুলোই আজকে রাত্রের রান্না বান্না। তো চলো রান্না বান্না করে নিই, আর তারপর আর কি খেয়ে দিয়ে শোয়ার পালা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এটা তো নতুন করে কিছু বলার নেই। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে।